এমন মরুন মাওলা তুমি কাউকে দিও না এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না সকল থেকে তোমার কাছে চাইতে শ্রীফানা সকল থেকে তোমার কাছে চাইতে শিফানা এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না যে মরন লাশ হলে কেউ চায় না গোসল দিতে আসে না ছেলে বাবার কপিন কাঁদে নিতে যে যেমন লাশ হলে কেউ চায় না গোসল দিতে আসেনা ছেলে বাবার কফিন কাঁধে নিতে জানা যা যা ফোন ভাগ্যে যদিও মানবতার ফেরিওয়ালা সেটাই অসহায় এই পাপিদের কঠিন হানে ফেলো না মালিক এই পাপিদের কঠিন ইনতেহানে ফেল না এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না গোনাতেকে তোমার কাছে চাইতে সিং সকল সকল গোণাত তোমার কাছে চাইতে সিং এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না যে মরণ হওয়ার আগে চালতে হবে গরনের শুনলে কথা আপনারা হয়ে প যে মরণ হওয়ার আগে চিকিৎসাও নাই রেখে আমাজকানাতে সব যাবে পালায়। কাটা মা বাবা সোমসানে উদে মা বুদ্ধ শেষ কাটা মা বাবা সোমসানে উদে এমন মরন মাওলা তুমি দিও না এমন মরন মাওলা তুমি দিও না থেকে তোমার কাছে চাইতে শিপনা করব না থেকে তোমার কাছে চাইতে পানা এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না